বলছি দাদা, আমার বিলটা কত হয়েছে একটু দেখে বলুন তো। কি? 475? What's that? ও বুঝলাম বুঝলাম, তোরা 475 কে 475 বলিস। ওকে, তো এটা বলুন না 475, মানে তোরা 75 কে 75 বলিস, তাই তো? আচ্ছা 68 কে কি বলিস? আষট্টি। ওকে, আষট্টি, it's very tough yeah. আচ্ছা 27 কে কি বলিস? 27। Okay okay okay, it's very easy, 27। Bengali নাম্বারগুলো বলা কি কঠিন না? মানে আমি একেবারেই জানতাম না এটা। তোদেরকে অনেক স্ট্রাগল করতে হয় বল একটা বেঙ্গলি নাম্বারের পেছনে। আমার না বাংলাটা একেবারেই আসে না, লাইক আমি বাইরে থেকে থেকে আমার কথাবার্তাগুলো ওই ধরনেরই হয়ে গেছে, বাংলাটা আমি আর পারি না। বাই the way দাদা, বলছি তোমার কাছে তো 475 বিল হয়েছে তাই না? তো আমার কাছে একটা 500-এর নোট রয়েছে, তো ওটা যদি আমি তোমাকে দিই তাহলে তুমি আমাকে কত টাকা ফেরত দেবে? 25 ফেরত দেবে, বাট 25 ফেরত দেওয়ার কথা না? Okay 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 okay, 25।